বাচ্চার অক্সিজেন কই রে আল্লাহ।
একটাই দাবি, এখন আমরা বাচ্চা চাই, সে জীবিতই হোক আর মৃতই হোক। যদি আপনারা না পারেন চলে যান, আমরা নিজেই খুঁড়বো, খুঁড়ে আমরা বাচ্চা বার করবো।
Style feature, next level, Walton, side by side fridge.
এই মায়ের কান্না ও আর্তনাদ থামবে কি? নিজের কোলে ফিরে পাবে কি দুই বছরের শিশু সাজিদকে? না, কোনো প্রশ্নের উত্তরই এখন কেউই দিতে পারছেন না। চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও রাজশাহীর তানোরে গভীর গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধার করা যায়নি। স্থানীয় ফায়ার সার্ভিস টিম নিজেদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে, চলছে খনন কাজ। পঞ্চাশ ফুটের মতো গর্ত করেও সন্ধান মেলেনি শিশুটির। তবে ফায়ার সার্ভিস বলছে, শিশুটিকে না পাওয়া পর্যন্ত তাদের এই অভিযান চলবে।
ছয় ইঞ্চি পাইপটা যখন আমরা বারো ইঞ্চি ডায়ার গর্তের ভিতরে গিয়ে দেওয়া হয়েছিল, তিরিশ আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ ফিট যে আটকে গেছে। কেন আটকে গেল এটা আমরা খোঁজার জন্য এখন আমরা পাইপের শেষ প্রান্ত যে আমরা দেখবো যে কেন কী কারণে আটকে গেল। যদি কোনো কারণে যে আমরা বাচ্চাটাকে পেয়ে যাই আলহামদুলিল্লাহ, আর যদি না পেয়ে যাই তাহলে আমরা আবার ওই সার্চ ক্যামেরা দিয়ে আমরা তার লোকেশন আইডেন্টিফাই করার চেষ্টা করব।
স্থানীয় প্রশাসনও সকল ধরনের সহযোগিতা করছে শিশুটিকে উদ্ধারের।
উদ্ধার কার্যক্রম চলছে, ফায়ার সার্ভিস কাজ করছে। বাচ্চাটাকে ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছিল যেন তার অক্সিজেন সাপ্লাইয়ের কোনো ঘাটতি না হয়, এবং সাথে সাথে আমরা অ্যাম্বুলেন্স এবং মেডিকেল যে সাপোর্ট সেটা সব কিছু রেডি রেখেছিলাম ডক্টর সহ, যেন বাচ্চাটাকে দ্রুত উদ্ধার করা গেলে সাথে সাথে আমরা তাকে চিকিৎসা দিতে পারি। এখন আমাদের হয়তো দুর্ভাগ্য, আমরা এখন পর্যন্ত এত চেষ্টা করেও আমরা আমাদের সিটি কর্পোরেশন থেকে এবং এছাড়াও লোকালি অ্যারেঞ্জ করে দুটো এক্সকেভেটর, মোট তিনটা এক্সকেভেটর দিয়ে আমরা এখানে মাটি কেটে বাচ্চাটাকে উদ্ধার করার চেষ্টা করছি, কিন্তু।
উদ্ধার কাজের যুক্ত ফায়ার সার্ভিসের একটি সূত্র জানিয়েছে, তারা ওই গর্তে সার্চ ভিশন ক্যামেরা নামিয়ে দেখছেন, তবে পঁয়তাল্লিশ ফুটের পর আর ক্যামেরা যাচ্ছে না। এই পর্যায়ে কি করা যায় তা নিয়ে শিশুটির পরিবার ও উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আলোচনা করবেন। স্থানীয় লোকজন জানান, রাজশাহীর তানোর উপজেলার পচন্দর ইউনিয়নের এই গ্রামে ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এ এলাকায় এখন গভীর নলকূপ বসানোর বিষয়ে নিষেধাজ্ঞা আছে। এ অবস্থার মধ্যে কোয়েলহাট গ্রামের কসির উদ্দিন নামের এক ব্যক্তি তার জমিতে পানির স্তর পাওয়া যায় কিনা সেটা যাচাই করার জন্য গর্তটি খনন করেছিলেন। সেই গর্ত ভরাটও করেছিলেন, কিন্তু বর্ষায় মাটি বসে গিয়ে নতুন করে গর্ত সৃষ্টি হয়। সেই গর্তেই শিশুটি পড়ে যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।